আসসালামু আলাইকুম। সিদ্রা ব্যাংকে যাদের kyc হয়ে গেছে, তো আপনারা কিভাবে টোকেনগুলো সফট করে তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটি মেটামাস্কে অ্যাড করে কিভাবে টোকেনগুলো সংরক্ষণ করবেন মেটামাস্কে, তো সেই প্রসেস আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তাছাড়া যাদের kyc অনেকদিন হলো পেন্ডিং হয়ে আছে, আপনারা কি করলে আপনাদের কেওয়াইসিটা ভেরিফাইড হবে, তো সকল প্রসেস নিয়েই আজকের ভিডিও হতে যাচ্ছে। তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমাদের চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সিদ্রা ব্যাংকের কন্ট্যাক্ট অ্যাড্রেসটি মেটামাস্কে অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো সিম্পলি ডিসক্রিপশন বক্সে ক্লিক করার পর আপনারা মোর বাটনে ক্লিক করলে দেখতে পারবেন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। তো সিম্পলি আপনারা লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে চলে যাবেন। তারপরে দেখতে পারবেন এখানে তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটি। তো সিম্পলি আপনারা কন্ট্যাক্ট অ্যাড্রেসটি কপি করে আপনারা চলে যাবেন আপনাদের metamask ওয়ালেটটিতে। তো আপনাদের যাদের metamask খোলা নাই, সিম্পলি আপনারা অ্যাপসটি নামিয়ে আপনারা অ্যাকাউন্ট করে ব্যাকআপটি রেখে দেবেন। তো যাদের metamask ওয়ালেটটি খোলা নাই, আপনারা সিম্পলি অ্যাকাউন্টটি করে নেবেন। তারপর আপনারা এখানে কাস্টম নেটওয়ার্কে গিয়ে আপনারা কন্ট্যাক্ট অ্যাড্রেসটি অ্যাড করে দিলেই দেখতে পারবেন তাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটি অ্যাড হয়ে যাবে। তো সিম্পলি আপনারা সবাই এই কাজটি করে রাখবেন। তারপর sidra চেনের কন্ট্যাক্ট অ্যাড্রেসটিতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে সেন্ড এবং রিসিভ অপশনটি পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা রিসিভ অপশনটিতে ক্লিক করে অ্যাড্রেসটি কপি করে আপনারা চলে আসবেন আপনাদের সিদ্রা ব্যাংক অ্যাকাউন্টটিতে। সিদ্রা ব্যাংকের কয়েনগুলো ট্রান্সফার করার জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের টোকেনগুলো সফট করে নেবেন। তো সফট করার জন্য অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হতে হবে। যাদের অ্যাকাউন্টটি কেবলমাত্র ভেরিফাই, তো আপনারাই শুধুমাত্র পারবেন কয়েনগুলো ট্রান্সফার করতে। তো টোকেনগুলো সফট করার পরে আপনারা সিম্পলি সেন্ড বাটনটিতে ক্লিক করে অ্যাড্রেসটি বসিয়ে সেন্ড করে দিলে আপনাদের কয়েনগুলো মেটামাস্কে চলে যাবে। সিদ্রা কয়েনগুলো ট্রান্সফার করার সুবিধা এটাই হলো, কারণ মাঝে মধ্যে আপনারা দেখতে পারেন যে সিদ্রা ব্যাংকের সার্ভারটা অনেক ডাউন হয়ে থাকে, যার কারণে এখানে আমাদের এমনও হয়েছে যে কিছু কিছু মুহূর্তে কয়েনগুলো সব উধাও হয়ে গেছে। তো এরকম প্রবলেম হতেই পারে। তো সেক্ষেত্রে আপনারা এই কাজটি করলে আপনাদের টোকেনগুলো অবশ্যই, তাছাড়া অ্যাপসে যে কোনো সমস্যা হলেও আপনাদের টোকেনের উপর কোনো প্রভাব পড়বে না, টোকেনগুলো হারানোর ভয় থাকবে না। তাছাড়া যারা মাল্টিপল অ্যাকাউন্ট করে এখানে কাজ করতেছেন, তো তাদের ক্ষেত্রে এই কাজটি করা অত্যন্ত দরকার, কেননা মাল্টিপল অ্যাকাউন্ট যদি ব্যান্ড হয় সেক্ষেত্রে আপনাদের টোকেনগুলো সব ভ্যানিশ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা টোকেনগুলো মেটামাস্কে রাখলে আপনাদের টোকেনগুলো একদম সুরক্ষিতভাবে থাকবে, কেবলমাত্র আপনার মেটামাস্কের ব্যাকআপটি যদি না হারিয়ে যায়। এখান থেকে টোকেনগুলো হারানোর কোনো ভয় নেই। তাছাড়া যে সকল ইউজাররা আপনারা অনেকদিন হলো kyc জমা দিয়ে রাখছেন, আপনাদের কেওয়াইসিটা কমপ্লিট হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, তো এখানে আমি আপনাদের এর আগে একটি ভিডিওতে বলে দিয়েছিলাম যে আপনারা কি করলে আপনাদের কেওয়াইসিটা দ্রুত হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলছিলাম যে তাদের মেইলে মেল করলে আপনাদের কেওয়াইসিটা হয়ে যাবে। তো আপাতত তাদের মেল করার কাজটি বন্ধ আছে। তো আপনারা মেল করলে কেওয়াইসিটা হচ্ছে না, কারণ তাদের সার্ভারটা অনেক ডাউন, তারা কাজ করতেছে আর কেওয়াইসি বর্তমানে তারা অফ রাখছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলতে পারে আমাদের চ্যানেলে আরেকটি কেওয়াইসি বিষয় নিয়ে ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা ওই ভিডিওটি দেখে কেওয়াইসিটা সাবমিট করে রাখতে পারেন। তো আপনারা ক্লিয়ারভাবে কেওয়াইসিটা সাবমিট করলে অবশ্যই আপনাদের কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া আপনারা আরেকটি কাজ করতে পারেন, যারা একবার কেওয়াইসি জমা করছেন তো দ্বিতীয়বারও আপনারা ইচ্ছা করলে এখানে কেওয়াইসি জমা দিতে পারবেন। তো আমি আপনাদের সাজেস্ট করব একই প্রসেসে ক্লিয়ারভাবে কেওয়াইসি জমা দিতে পারেন। সিদ্রা ব্যাংকে আপনারা সঠিকভাবে কেওয়াইসি সাবমিট করে নিয়মিত কাজটি করতে থাকেন, এখান থেকে আপনারা 100% প্রফিট পাবেন। তাদের ফিউচার প্ল্যানটি অনেক স্ট্রং। তো আপনারা এখানে কোনো কিছু না ভেবে নিয়মিত কাজ করতে থাকেন, নিয়মিত 24 ঘন্টা পর পর মাইনিংটা অন করুন। তো এখান থেকে আপনারা সবাই চেষ্টা করবেন মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করার, সেক্ষেত্রে আপনাদের প্রফিটটি 3-4 গুণ হবে। তাছাড়া আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকতে পারেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড আপডেট শেয়ার করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।